স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আগামী শনিবার নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের পরীক্ষা এবং আমরা ইতিমধ্যেই ফেসবুক এবং ইউটিউবে একটা প্রশ্ন অনেক ভাইরাল দেখতে পাচ্ছি। আমি বলে রাখি, এটা কিন্তু একটা নমুনা প্রশ্ন। যারা এই প্রশ্নটা প্রোভাইড করতেছে সবাই বলতেছে এটা একটা নমুনা প্রশ্ন। এটা কিন্তু একেবারেই যে সরকার থেকে প্রদান করা প্রশ্ন এমন না, এটা কিন্তু একটা নমুনা প্রশ্ন। এটার ভিত্তিতে তোমরা ধারণা পেতে পারো যে তোমাদের এক্সামের সময় তোমাদের প্রশ্নটা কেমন হবে, অর্থাৎ আসল এক্সামের সময় তোমাদের প্রশ্নটা কেমন হতে পারে, সেই ধারণাটা তোমরা এই প্রশ্ন থেকে নিতে পারো। তো এটা কিন্তু আবার বলতেছি, এটা কিন্তু একেবারে প্রশ্ন, একেবারে একটা নমুনা প্রশ্ন। সো তোমরা একটু এটা নিয়ে চর্চা করো, এটা দেখো, বোঝো, বাট এইটাকেই আবার ফাইনাল প্রশ্ন মনে করো না, এটা একটা নমুনা প্রশ্ন, ঠিক আছে? দেখো প্রশ্নে বলা হয়েছে কি, তোমার বিদ্যালয়ে একটি মেলার আয়োজন করা হবে। এই আয়োজনে শিক্ষার্থীরা নিজেদের তৈরি নতুন নতুন প্রযুক্তিকে সকলের সামনে তুলে ধরবেন। এই মেলায় শিক্ষার্থীদের প্রযুক্তি দেখতে অভিভাবকবৃন্দ যুক্ত হবেন। এই মেলায় একটি প্রযুক্তি প্রতিযোগিতার আয়োজন করা হবে এবং উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ মিলে এই প্রতিযোগিতার বিজয়ী ঘোষণা করবেন। এই মেলা সকাল দশটা থেকে শুরু হবে এবং বিকাল চারটা পর্যন্ত থাকবে। সকল শিক্ষার্থীকে প্রযুক্তি মেলায় অংশগ্রহণ করতে হবে। সো এটা হচ্ছে আমাদের মোরাল অফ the story এবং এর ভিত্তিতে আমাদেরকে কোন কাজগুলো দেওয়া হয়েছে আমরা একটু দেখি। তো কাজ নাম্বার ওয়ানে দেওয়া হয়েছে, প্রযুক্তি মেলা উপস্থাপনার জন্য বুলেটিং এর একটি বিষয় বেছে নাও এবং তা সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ করো। দেখুন এখানে আমাদের দুইটা এখানে দুইটা আমাদের বিষয় দেওয়া আছে। একটি হচ্ছে কি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের আমাদের সতর্কতা, অর্থাৎ আমরা যে সামাজিক যোগাযোগ মাধ্যম মাধ্যমগুলো ব্যবহার করি, এই মাধ্যমটা ব্যবহারে আমরা কোন সতর্কতাগুলো মেনে চলি বা আমাদের কোন সতর্কতাগুলো মেনে চলা উচিত তা নিয়ে কিন্তু এই বিষয়টাই চর্চা করতে বলা হয়েছে। এবং অপরটা হচ্ছে সাইবার অপরাধ। তোমরা যদি একটু খেয়াল করো, এই প্রথম টপিকটা হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়ের এবং এই যে দ্বিতীয় টপিক এটা কিন্তু তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে আসে এবং তোমাদের সিলেবাসে কিন্তু দুইটা অধ্যায়ই আছে। সো তোমরা একটু ভালো করে পড়ে নিও দুইটা অধ্যায়, ঠিক আছে? এরপর দেখো কি বলা হয়েছে, একটা নোট দেওয়া হয়েছে যে তথ্যসমূহ সংগ্রহ করার জন্য তুমি তোমার এবং তোমার বন্ধুদের পরিবারের সঙ্গে কথা বলবে। এই তথ্য সংগ্রহের জন্য তুমি স্প্রেডশিট ব্যবহার করবে। স্প্রেডশিটের জন্য দশটি প্রশ্ন বানাও। অর্থাৎ এই যে তথ্যটা আমরা গ্রহণ করব বা আমরা যে তথ্যটা একসাথে যুক্ত করব, এর জন্য আমার পরিবার এবং আমার বন্ধুর পরিবারের কি একটা সাক্ষাৎকার নিতে বলা হয়েছে এবং সেই সাক্ষাৎকারের জন্য দশটি প্রশ্ন আমাদেরকে তৈরি করতে বলা হয়েছে। সো এইটার একটা উত্তর আমরা দেখে নেই, একটা নমুনা উত্তর যে দেখুন এই জায়গায় লিখেছি, আমাদের বিদ্যালয়ের প্রযুক্তি মেলায় উপস্থাপনের জন্য বুলেটিন এর তথ্য সংগ্রহের জন্য আমি একটি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের আমাদের সতর্কতা বিষয়টি বেছে নিলাম। অর্থাৎ এই যে বিষয়টি, এটা আমি বেছে নিলাম। প্রথম বিষয়টি, আমি এই তথ্য সংগ্রহের জন্য স্প্রেডশিট ব্যবহার করব। নিচে আমার বেছে নেওয়া দশটি প্রশ্ন দেওয়া হলো। আমি যে দশটি প্রশ্ন বেছে নিয়েছি তা আমি লিখে দিয়েছি। এক নম্বর প্রশ্ন হচ্ছে কি, আমার আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে কি কি তথ্য শেয়ার করতেছেন করতেন, অর্থাৎ এর পূর্বে পর্যন্ত আপনি আপনার আপনার সোশ্যাল মিডিয়ায় কি ধরনের তথ্য তথ্য শেয়ার করতেন তা সম্পর্কে আমি তাকে জিজ্ঞেস করতে পারি। এরপর হচ্ছে আপনি কখন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন, অর্থাৎ দৈনিক কোন সময়টাতে আপনি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন তা সম্পর্কে আমি তাকে জিজ্ঞেস করতে পারি। এরপর তিন নম্বর হচ্ছে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমকে মাধ্যমে কে কে সাথে যোগাযোগ করেন, কে কে হবে না, এটা কার কার সাথে যোগাযোগ করেন, অর্থাৎ এই যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতেছি এইটার মাধ্যমে কার সাথে আমরা যোগাযোগ করি তা এখানে উল্লেখ করা হয়েছে। চার নম্বর হচ্ছে কখন আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার প্রাইভেট তথ্য শেয়ার করেন, অর্থাৎ অনেক সময় থাকে না যে আমরা কোথায় পড়ি, কোথায় পড়াশোনা করি না করি, এই সব কিছু কিন্তু আমরা কি সোশ্যাল মিডিয়ায় দিয়ে ফেলি। তো সেই যে আমরা যখন প্রাইভেট তথ্যগুলো দিয়ে দেই সেই সময়টাকে বলা হয়েছে। এরপর হচ্ছে পাঁচ নম্বর, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে কি ধরনের সতর্কতা মেনে চলতেন, অর্থাৎ এর পূর্বে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ক্ষেত্রে কোন নীতিমালাগুলো বা সতর্কতা বাণীগুলো তিনি মেনে চলতেন তা তার কাছে জানতে চাওয়া হয়েছে। ছয় নম্বর, আপনার সম্পর্কে মিষ্টি প্রচারের ক্ষেত্রে আপনি কি করেন, এখানে মিষ্টি হবে না, এখানে তথ্য হবে, ভুল লিখেছে। তো আপনার সম্পর্কে তথ্য প্রচারের ক্ষেত্রে আপনি কি করেন, অর্থাৎ কেউ যদি আমার সম্পর্কে নিজের প্রোফাইলে তথ্য শেয়ার করে সেক্ষেত্রে আমি কি মনে করি, এই ধরনের প্রশ্নই বলা হয়েছে। এবার সাত নম্বর হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে কি কি মানসিক সমস্যা পড়তেন, অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারের ক্ষেত্রে তার কোনো মানসিক সমস্যা ছিল, মানসিক সমস্যা বলতে কেউ কি তাকে বিরক্ত করতো বা কারো কারো কারোর জন্য কি সে মানসিকভাবে চাপে পড়তো, এই ধরনের কোনো কিছু তার অভিজ্ঞতা হয়েছে কিনা। এরপর আট নম্বর হচ্ছে কি ধরনের তথ্য সার্চ করতেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করার ক্ষেত্রে কোন জিনিসগুলো সার্চ করতেন বা কোন জিনিসগুলো বেশি বেশি দেখতেন তা সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। নয় নম্বরে হচ্ছে আপনার মতামত এবং আলোচনা পোস্ট করার আগে কি ধরনের বিবেচনা করতেন, অর্থাৎ এটা কিন্তু আমাদের প্রত্যেকেরই করা উচিত। আমরা যখন সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু পোস্ট করি তখন কিন্তু আমাদের যাচাই করা উচিত বা বিবেচনা করা উচিত যে এটা কি আমার করা আদৌ প্রয়োজন কি না।
অথবা আমি যে তথ্যটা দিতেছি এটা কি কতটা যৌক্তিক, কতটা ভালো বা কতটা সত্য তা সম্পর্কে আলোচনা করা। এটাই হচ্ছে কি এই প্রশ্নের মূল। এরপর দশ নম্বর হচ্ছে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত কি করেন, অর্থাৎ আমরা যে সামাজিক যোগাযোগ মাধ্যমটা ব্যবহার করি সেটা কোন পারপাসে ব্যবহার করি, কেন আমরা ব্যবহার করি এবং নিয়মিত যে ব্যবহার করি তার কারণটা কি, তা কিন্তু জানতে চাওয়া হয়েছে এই প্রশ্নটিতে। তো এই দশটি প্রশ্ন রয়েছে এখানে, এর উত্তরে এই দশটি প্রশ্ন বানানোর উত্তরে আমরা এই দশটি প্রশ্ন কিন্তু আমরা তুলে ধরতে পারি। এরপর দুই দুই নম্বর কাজ দেখুন, এখানে আরেকটি কাজ দেওয়া আছে, দুই নম্বর কাজ। তো দুই নম্বর কাজে আমরা কি দেখতে পাচ্ছি যে উপরের কাজ এক এর ক নং, অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের সতর্কতা, এই ক নং বিষয় নিয়ে তোমার এবং তোমার বন্ধুর মধ্যে একটি কথোপকথন লেখো, অর্থাৎ একটি কথোপকথন লিখতে বলা হয়েছে। এরপর দেখুন, কাজটি করার জন্য তোমার শ্রেণীর একজন সহপাঠীর সাহায্য নাও এবং দুজনে মিলে কথোপকথন তৈরি করো। অর্থাৎ এখানে জোড়ায় কাজ দেওয়া হয়েছে, একটা কথোপকথন লিখতে হবে। এরপর দেখেন উপরের কাজ এক এর ক নং এর বিষয়টি হলো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে আমাদের সতর্কতা। এই নিয়ে আমার বন্ধু রহিম, তোমরা তোমাদের নাম দিতে পারো, এবং আমার বন্ধু সরি আমার রহিম এবং আমার বন্ধু করিম এর মাঝে একটি কথোপকথন দেওয়া হলো। তো আমরা একটু কথোপকথনটা পড়ে নেই। রহিম, তুমি কি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিয়ে কখনো চিন্তা করেছো এটা যে কতটা নিরাপদ? করিম, হ্যাঁ রহিম, আমি সবসময় চেষ্টা করি যতটা সম্ভব সতর্ক থাকতে। তুমিও কি বিশেষ কিছু মেনে চলো? হ্যাঁ, আমি সাধারণত ব্যক্তিগত তথ্য খুব বেশি শেয়ার করি না, যেমন আমার ঠিকানা বা ফোন নম্বর কখনো শেয়ার করি না। সেটা ভালো। আমি লক্ষ্য করেছি যে অনেকেই তাদের লোকেশন শেয়ার করে, এটা কিন্তু বিপজ্জনক হতে পারে। ঠিকই বলেছ। আর আমি অপরিচিত মানুষদের বন্ধুত্বের অনুরোধ অর্থাৎ ফ্রেন্ড রিকোয়েস্ট খুব সাবধানে গ্রহণ করি। তুমি কি এই একই কাজ করো? অবশ্যই, আমি সব সময় তাদের প্রোফাইল যাচাই করি এবং যদি সন্দেহভাজন কিছু দেখি সাথে সাথে ব্লক করি। রহিম, আরেকটা ব্যাপার হলো আমাদের ব্যবহার করা পাসওয়ার্ডগুলো যেন শক্তিশালী হয়, সহজে অনুমান করা যায় এমন পাসওয়ার্ড এড়িয়ে চলা উচিত। করিম, হ্যাঁ, আমি নিয়মিত পাসওয়ার্ড পরিবর্তন করি এবং বিভিন্ন অ্যাকাউন্টের জন্য ভিন্ন বিভিন্ন পাসওয়ার্ড ব্যবহার করি। রহিম, একেবারেই সঠিক। এছাড়া আমি অযাচিত লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকি। অনেক সময় ফিশিং অ্যাটাকের শিকার হতে পারি।
অর্থাৎ আমরা অনেক সময় ফেসবুকে অনেক ধরনের লিঙ্ক পাই, এই লিঙ্কে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা ফিশিংয়ের শিকার হতে পারি। ফিশিংটা কি তোমাদের প্রথম অধ্যায়ের সরি দ্বিতীয় অধ্যায়ের প্রথম চ্যাপ্টারে কিন্তু লেখা আছে, প্রথম চ্যাপ্টারের নিচে হয়তো ফিশিং লেখা আছে, ফিশিং কাকে বলে তোমরা একটু দেখে নিও। এরপর করিম, হুম ফিশিং অ্যাটাক খুবই বিপজ্জনক, আমি সবসময় সন্দেহভাজন সন্দেহজনক লিঙ্ক বা মেসেজ এড়িয়ে চলি। রহিম, আর তুমি কি মনে করো যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত সময় ব্যয় করাটা মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? করিম, হ্যাঁ, অনেক বিশেষজ্ঞই বলেন যে এতে মানসিক চাপ এবং ডিপ্রেশন বাড়তে পারে। তাই আমি নির্দিষ্ট সময়ের পর সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিরতি নেই। আমিও তাই করি। কিছু সময় অনলাইনে কাটিয়ে প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করা ভালো। করিম, ঠিক বলেছ। আসলে আমাদের অনলাইন জীবনের পাশাপাশি অফলাইন জীবনেও যত্ন নিতে হবে, তবে আমাদের সার্বিক সুস্থতা বজায় থাকবে। হ্যাঁ, একেবারেই সঠিক। ধন্যবাদ করিম, এত গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য। করিম, তুমিও তোমাকেও ধন্যবাদ। রহিম, আমাদের নিরাপত্তা ও সুস্থতার জন্য সতর্ক থাকা খুবই জরুরি। তো এই ছিল প্রতি কথোপকথন। এরপর হচ্ছে কাজ নাম্বার তিন। তিন নম্বর কাজে কি বলা হয়েছে দেখুন, উপরোক্ত কাজ এক এর খ নং সাইবার অপরাধ নং কিভাবে মানুষের জীবনে প্রভাব ফেলে তা নিয়ে একটি প্রতিবেদন লেখো। সো প্রতিবেদন লেখার লেখার নিয়ম অনুযায়ী তোমরা প্রথমে হচ্ছে উপরে নিজের নাম লিখবা, তারপরে তারিখ সরি প্রথমে হচ্ছে তারিখ লিখবা, এরপর নাম, এরপর হচ্ছে প্রতিবেদনের বিষয়, এভাবে লিখে এখান থেকে শুরু করবা যে সাইবার অপরাধ মানুষের জীবনে বহু প্রকারের প্রভাব ফেলে। ব্যক্তিগত তথ্য চুরি, অর্থনৈতিক ক্ষতি, মানসিক চাপ এবং নিরাপত্তার ঝুঁকি সাইবার অপরাধের প্রধান প্রভাব হিসেবে বিবেচিত হয়। অর্থাৎ এই যে প্রভাবগুলো, এগুলো সাইবার অপরাধের প্রধান প্রভাব হিসেবে বিবেচিত হয় মানুষের জীবনে। সাইবার অপরাধীরা ব্যক্তিগত তথ্য যেমন ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, ক্রেডিট কার্ড নম্বর এবং সামাজিক নিরাপত্তা নম্বর চুরি করে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করে। এ ধরনের অপরাধের শিকার হলে ভুক্তভোগীকে অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হয়, যা অনেক সময় পুনরুদ্ধার করা কঠিন হয়।
এছাড়াও সাইবার বুলিং এবং হয়রানি মানুষের মানসিক স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলে। এর ফলে ডিপ্রেশন, উদ্বেগ এবং আত্মবিশ্বাসের অভাব দেখা দেয়। ব্যবসায়িক ক্ষেত্রেও সাইবার অপরাধের বড় প্রভাব রয়েছে। ব্যবসায়িক তথ্য চুরি এবং ডেটা ব্রিচের ডেটা ব্রিচের কারণে প্রতিষ্ঠানগুলো বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হয় এবং তাদের গ্রাহকদের আস্থা হারায়। সর্বোপরি সাইবার অপরাধের কারণে ব্যক্তিগত নিরাপত্তা এবং গোপনীয়তা হুমকির মুখে পড়ে। প্রযুক্তির এই যুগে সাইবার অপরাধের সংখ্যা দিন দিন বাড়ছে, যা মানুষের জীবনে নেতিবাচক প্রভাব ফেলছে এবং নিরাপত্তার অনুভূতি কমিয়ে দিচ্ছে। তাই সাইবার অপরাধ মোকাবেলার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ এবং সচেতনতা বৃদ্ধি অত্যন্ত জরুরি। তো এই ছিল প্রতিবেদন। এটা তোমরা প্রতিবেদনের মূল অংশটুকু হচ্ছে এখানে দেওয়া আছে, তো তোমরা প্রতিবেদনের নিয়ম মেনে এই মূল অংশটুকু সেখানে লিখবে। এরপর চার নম্বর কাজে কি বলা হয়েছে, উপস্থাপনায় বুলেটিন তৈরি করতে তুমি ডিজিটাল প্রযুক্তির কোন কোন মাধ্যমগুলো ব্যবহার করেছো এবং এই মাধ্যমগুলো কিভাবে তোমার কাজ সহজ এবং দ্রুত করতে সাহায্য করেছে তা সম্পর্কে বলো। তো আমরা দেখি যে একটা বুলেটিন তৈরি করতে আমাদের কোন কোন ডিজিটাল প্রযুক্তির কোন কোন মাধ্যমগুলো ব্যবহার করতে হয় অথবা আমাদের কাজে লাগতে পারে কোন কোন মাধ্যমগুলো। সো উপস্থাপনায় বুলেটিন তৈরি করতে ব্যবহৃত ডিজিটাল প্রযুক্তি এবং তাদের উপকারিতা ব্যবহার ব্যবহৃত ডিজিটাল প্রযুক্তি। প্রথমটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড বা গুগল ডক বিষয়বস্তু লিখতে এবং ফরম্যাট করতে ব্যবহৃত হয়েছে। অর্থাৎ আমাদের যে বিষয়টি নির্ধারিত হয়েছে ডকুমেন্টের জন্য বা বুলেটিংয়ের জন্য, সেটা লিখতে এবং সংশোধন করতে এবং ফরম্যাট করতে কি আমাদের মাইক্রোসফট সাহায্য করেছে। এরপর বানান, ব্যাকরণ ঠিক করতে সাহায্য করেছে। এরপর পাওয়ার পয়েন্ট বা গুগল স্লাইড, এগুলো আমাদের কোন কাজে লাগে? প্রেজেন্টেশন স্লাইড তৈরি করতে ব্যবহার করেছি। অর্থাৎ আমরা যে বুলেটিনটা তৈরি করব এটার একটা প্রেজেন্টেশন তৈরি করার জন্য আমাদের কি করতে হয়েছে, পাওয়ার পয়েন্ট বা গুগল স্লাইড ব্যবহার করতে হয়েছে। তোমরা যে কোনো একটি নাম দিলেই হবে। ছবির সাহায্যে বিষয়বস্তুকে আরও আকর্ষণীয় করতে সাহায্য করেছে। অর্থাৎ পাওয়ার পয়েন্টে বিভিন্ন ছবি অথবা বিভিন্ন আকর্ষণীয় অ্যানিমেশন দিয়ে আমরা কি করতে পেরেছি, আমাদের বিষয়বস্তুটিকে আকর্ষণীয় করতে পেরেছি। এরপর online research resource online resource এবং সার্চ ইঞ্জিন যেমন গুগল, বিভিন্ন তথ্য সংগ্রহ করতে এবং প্রমাণিত উৎস থেকে ডেটা সংগ্রহ করতে ব্যবহার করেছি। দ্রুত তথ্য পেতে সাহায্য করেছে। অর্থাৎ এইগুলো কি আমাদের তথ্য পেতে দ্রুত সাহায্য করেছে।
এই মাধ্যমগুলো কিভাবে কাজ সহজ এবং দ্রুত করেছে, এই যে আমরা এতগুলো মাধ্যম ব্যবহার করলাম, এই মাধ্যমগুলো কিভাবে আমাদের কাজ সহজ এবং দ্রুত করেছে তা এখানে লেখা হয়েছে। দেখুন, সহজলভ্যতা, একটা হচ্ছে সহজলভ্যতা। সহজলভ্যতা কি? যখন আমরা কোনো কিছু অনেক সহজেই পেয়ে যাই বা একটা কাজের অনেকগুলো ভেরিয়েন্ট থাকে, তখন সেটাকে কি বলে? সহজলভ্যতা বলে। যেমন ধরুন, অনলাইন টুলগুলি সহজেই পাওয়া যায় এবং এর ব্যবহার করা যায়। এরপর দ্রুততা, তথ্য সংগ্রহ, সম্পাদনা এবং প্রেজেন্টেশন তৈরি করার কাজ দ্রুত সম্পন্ন করা যায়। এরপর সঠিকতা, বানান ও ব্যাকরণ ঠিক করা এবং প্রমাণ প্রামাণিক তথ্য সংগ্রহ করা সহজ হয়েছে। এরপর সহযোগিতা, বিভিন্ন টুলসের মাধ্যমে সহপাঠীদের সাথে সহজেই কাজ শেয়ার এবং সম্পাদনা করা গেছে। এরপর দক্ষতা বৃদ্ধি, ডিজিটাল টুল ব্যবহারে কাজের দক্ষতা বৃদ্ধি পেয়েছে, যা সময় এবং শ্রম উভয়ই সাশ্রয় করেছে। এভাবে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে বুলেটিন তৈরি এবং উপস্থাপনা করা সহজ এবং দ্রুত হয়ে উঠেছে। তো আজকের সেশনটা ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এটা মনে রাখবে যে এই প্রশ্নটা কিন্তু একেবারে ফাইনাল প্রশ্ন না, এটা একটা নমুনা প্রশ্ন যা আমরা ইন্টারনেটে পেয়েছি এবং এর সমাধান দিয়েছি। সো তোমরা এটা চর্চা করো, তোমরা এটা দেখো, যদি বুঝতে পারো তাহলে ইনশাআল্লাহ তোমাদের ভবিষ্যতে সামনে যে শনিবারে যে পরীক্ষাটা আসতেছে ওটার জন্য তোমরা প্রিপেয়ার হতে পারবা ভালো করে। আল্লাহ হাফেজ।